Hi dears, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব খুশি। আচ্ছা, তোমরা যদি এরকম অনেক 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 আবির, বাজি, ঘুড়ি কিনতে চাও, তাহলে তোমরা তো অ্যাড্রেসটা দেখে নিলে, আমি তোমাদেরকে লোকেশনও দিয়ে দেবো। তোমার এটা তেঁতুলতলা বাজারে পড়বে, পূর্ব বর্ধমানে। স্টেশন যেতে, আচ্ছা বিগ বাজার যেতেও, মানে স্টেশনের আগে তো বিগ বাজার পড়বে, তো বিগ বাজার যেতে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবার আসল তথ্য, এখানে তুমি wholesale এ পেয়ে যাবে। আর তোমরা তো দেখলে এমআরপি পঁচিশ টাকা ছিল, তো ওই এমআরপি পঁচিশ টাকাটা আমি পেয়ে গেছি দশ টাকায়। এটা নয় যে আমাকে এতগুলো কিনেছি বলে দশ টাকা দিয়েছে, তুমি যদি একটা কিনতে চাও না, তোমাকেও এটা কিন্তু দশ টাকাতেই দেবে। এখানে মানে সব কিছুরই খুব কম দাম, তোমরা ছোটোখাটো বিজনেসও ট্রাই করতে পারো। আমার মনে হয় খুব ভালো হবে সিজন বিজনেস। আর তারপর আমি এতগুলো কিনলাম, আমি কি কিছু ফ্রি পেয়েছি? হুম, আমি তো ফ্রি পেয়েছি। আচ্ছা, তো আমি তিরিশটা কিনেছি, তার সাথে আমি দুটো ফ্রি পেয়েছি নিজের ইচ্ছা মতো। তো এখানে সব দামেরই তুমি পেয়ে যাবে, চল্লিশ টাকার, তিরিশ টাকার, দশ টাকা, কুড়ি টাকা, পিচকারি, তারপরে ওই ওই কী সব মাস্কের মতো হয় না, যেটা ওম শান্তি ওমে পড়েছিল, তো ওরকম ধরনের সব কিছু পেয়ে যাবে। আচ্ছা, তো তোমাদেরকে তো আমি ভিডিওটা দিলাম, আরেকবার দেখে নাও, আর তারপর ঝটপট চলে যাও আর তোমাদের একটু হলেও টাকা বাঁচাও। Happy Holi in advance.
Herbal আবিরও তোমরা পেয়ে যাবে, হোলির সমস্ত সামগ্রী পেয়ে যাবে। কার্ডের যে নাম্বারটা আছে সে নাম্বারটা তোমরা প্লিজ ফোন করে কথা বলে নাও, তোমাদের যদি কোনো এনকোয়ারিজ থাকে তাহলে। আর এখন আমি টাকা বাঁচানোর প্রকল্পে নিযুক্ত হয়েছি, তাই ভাবলাম শুধু আমি কেন, তোমরাও হও। এমনি জিনিসপত্রের প্রচুর দাম, তো দু টাকাও যদি কমানো যায় তো অনেক। তাই আমি চেষ্টা করব সমস্ত ভিডিওতে একটু একটু করে কিছু তথ্য সংগ্রহ করা আর সেটা তোমাদের সাথে শেয়ার করার। আমিও খুব কম জানি, আমি আমার নিজের জানার পরিধিও বাড়াবো। চলো সবাই মিলে একসাথে শিখি, একসাথে জানি। আর কি, চ্যানেলটা এবার সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব ফর মোর।